নমস্কার, welcome to our Ishaan's World channel. প্রত্যেকবারের মতো আমরা আবার চলে এসেছি তোমাদের সামনে আমাদের রাশি চক্রের প্রোগ্রাম নিয়ে আহ একটা মর্নিং আড্ডায়। তোমরা সকালবেলা ইউটিউব অথবা ফেসবুক চ্যানেল খুললেই দেখতে পাবে তোমাদের এই মাসটা কেমন যাবে। তো আগের আহ এপিসোডে আমরা চারটে রাশি তোমাদের কাছে তুলে ধরেছি, সেই নিয়ে আমাদের কাছে অনেক ফোন কলস এসেছে, তোমরা অনেক ভিউ করেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে এভাবে থাকো। আমাদের ইশান্স ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটা যেটা আছে সেটা তোমরা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অন করে নাও, তাহলে আমরা শুধুমাত্র রেমিডিস নয়, শুধুমাত্র রাশি নয়, আরো অনেক অনেক কিছু এখানে শেয়ার করি, তোমরা সেগুলোও ভিউ করতে পারবে। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমাদের মাঝখানে চলে এসেছে আমাদের ইশান্স ওয়ার্ল্ডের অ্যাস্ট্রোলজার কৌশিক ঈশান রয়। তো কৌশিকের কাছ থেকে আজকে আমরা পরপর পরপর চারটে রাশি জেনে নেবো। আর অবশ্যই তোমরা হাতের সামনে খাতা আর পেন নিয়ে বসো, কারণ রেমিডিস গুলো লিখে নিতে হবে, মনে রাখবে। তো আমি চলে যাব কৌশিকের কাছে। আজকের আহ রাশি চক্রের আহ রাশি প্রথম, মানে প্রথম নয়, মনে হয় পঞ্চম রাশি, পঞ্চম রাশি লিও, অর্থাৎ সিংহ রাশি।
হুম হুম হুম। একদম।
তো কৌশিক, সিংহ রাশির জাতক জাতিদের জাতক জাতিকাদের মে মাসের আর কটা দিনই বাকি, সেই কটা দিন কেমন ভাবে যাবে?
আচ্ছা, অবশ্যই। আহ সিংহ রাশি রাশি যা যে লিও, এই জাতকদের একটু সাবধানে থাকতে হবে, কারণ এদের আঘাতপ্রাপ্তি যোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা
আহ, তারপর যে কোনো ফাড়া বা অস্ত্রোপচার ধরনের কিছু হতে পারে। এছাড়াও এদের ভালো খবরও রয়েছে, যেটা হচ্ছে ব্যবসায় আয় বাড়বে, হুম, তারপর চাকরি ক্ষেত্রে উন্নতি, আর সন্তানের জন্য একটু চাপ থাকবে, চাপ বাড়বে।
আচ্ছা আচ্ছা
আর ওভারঅল মোটামুটি ভালো। আর যেটা থাকবে, দাম্পত্য কলহ বাড়বে। হ্যাঁ, তো আর বিনিয়োগটা করার আগে ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে। এগুলোই ওভারঅল সিংহ রাশি আছে, তো এটাই।
তাহলে সিংহ রাশি তো যারা জাতক জাতিকা আছো, তোমরা শুনতে পারলে, বুঝতে পারলে যে তোমাদের যে বিনিয়োগটা করবে, যে ইনভেস্টটা করবে, ইনভেস্টটা করার আগে একটু চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবে, কারণ আহ সেক্ষেত্রে একটু প্রবলেম দেখা দিতে পারে।
হুম।
তো সেই প্রবলেম থেকে
আর স্ত্রীর ক্ষেত্রে ব্যয়টা অনেক পরিমাণে বাড়বে জীবন সঙ্গীর প্রতি।
আচ্ছা আচ্ছা, তার মানে শারীরিক দিক খারাপ যেতে পারে।
হুম, শারীরিক দিক যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি সেই সমস্ত জাতকদের ওয়াইফদের বলবো, তোমরা একটু সাবধানে থাকার চেষ্টা করো, একটু লিমিটেড খাবার দাবার, একটু নিজের হেলথের ব্যাপারে সচেতন হও, কারণ তোমরা তো সবসময় তোমার হাজবেন্ডের পাশেই থাকো।
আর শনি সপ্তমে রয়েছে, যেটার কারণে একটু অসুবিধা হতে পারে। হুম।
তো দেখো এভাবেও যদি একটু পাশে থাকতে পারো। আর রেমিডিস তো অবশ্যই বলবে যে রেমিডিসটা কি আছে, ধরো ওরা কি করলে এটাকে কিছুটা সামাল দিতে পারবে।
তো ওদের ক্ষেত্রে রেমেডিস রয়েছে, সূর্যদেবকে প্রতিদিন অর্ঘ্য দিতে হবে, আর আদিত্য হৃদয়ে এই পাঠটা করতে হবে। সূর্যদেবকে স্নানের পর জল অর্ঘ্য আদান প্রদান করা, সূর্য মন্ত্র জপ করা, তো এদের ক্ষেত্রে খুব ভালো সিংহ রাশি জাতকদের ক্ষেত্রে।
আচ্ছা, তুমি তুমি কি সূর্য মন্ত্রটা একবার বলে দেবে?
এটাই এদের সারা জীবনের প্রতিদান।
ধরো অনেকে হয়তো জানে।
সূর্য মন্ত্র অনেক রয়েছে, অনেক, যে কোনো একটা তারা দেখে পঞ্জিকাতে বিভিন্ন বইতে পাওয়া যায়।
আচ্ছা,
তবুও ও জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিম তাই পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই যে সূর্য মন্ত্র আছে এটা কমন।
এটা মানে কমন, জানো তো, এটা আমিও করি।
হ্যাঁ, হুম হুম
ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্ব পাপাগ্নং প্রণতস্মি দিবাকরম। তো তোমরা আহ যাদের স্ত্রী দেখলাম শুনলাম যে একটু খারাপ যাবে, তো স্ত্রীরাও তো করতে পারে এটা, না?
হুম হুম। আর হ্যাঁ, এটা স্ত্রীও করতে পারে, আর অশান্তি থেকে বাঁচতে হবে। এই মাসটা একটু অশান্তি ঝামেলা জড়িয়ে পড়তে পারে এরা।
আচ্ছা আচ্ছা,
হুম হুম হুম।
তো একটু একটু খারাপ যাচ্ছে, যাবে, তো পরীক্ষার মধ্যে দিয়ে তো সবাইকেই যেতে হয়, তোমরা ভেঙে পড়ো না, তোমরা প্রতিকারটা অবশ্যই করো। আর যে সমস্ত জাতকরা রয়েছে তাদের স্ত্রীদের ক্ষেত্রেও বলবো, তোমরা ওই সূর্য মন্ত্রটা সবাই করতে পারে, তুমিও করতে পারো। আহ সেটা কেমন যাবে বলে তোমার মনে আছে?
হ্যাঁ, কন্যা রাশির আহ, খরচ বাড়তে দেখতে পাচ্ছি গ্রহ অবস্থান থেকে। আর হচ্ছে আহ, পায়ের নিচে আঘাত রাখতে পারে। আহ, রক্ত এবং হচ্ছে ত্বক সংক্রান্ত যে সমস্যাগুলো এরা সে তার মধ্যে জড়িয়ে পড়তে পারে। তো বুঝে শুনে ব্যয় করতে হবে এদেরকে এই সময়টা। আর উম, আহ, উম, বুকের ব্যথা আসতে পারে। আর যে কোনো বাইরে খাওয়া দাওয়া আহ এগুলো একটু বুঝে করতে হবে। পেটের সমস্যা আহ মারাত্মকভাবে হতে পারে এদেরকে।
আচ্ছা আচ্ছা, তো মানে ভার্গোর ক্ষেত্রে মানে কন্যার ক্ষেত্রে শারীরিক স্বাস্থ্যের ক্ষতিটা বেশি দেখা যাচ্ছে, তাই না?
হুম হুম, বেশি এই মাসটা বেশি বেশি, হ্যাঁ।
মানে স্বাস্থ্যের প্রতি তোমাদের ভীষণ ভীষণ মনোযোগ দিতে হবে, খুব সাবধানে চলতে হবে যাতে কোনো রকমের কোনো বিপদ না হয়, সেদিকটায় নজর রাখতে হবে। খাওয়া দাওয়া বুঝে খেতে হবে, তাই তো?
হুম, একদম।
আম, বিপদ তো আসবেই, তো এরা রেমেডিসটা কি করবে?
আহ এদের ক্ষেত্রে এ, কন্যা রাশির যে রেমেডিস খুব ভালো, এদের প্রাণায়াম অভ্যাস করা উচিত প্রতিদিন। আর সূর্যোদয়ের সময় প্রাণায়াম করা, সূর্য প্রণাম করা। আর এর সঙ্গে এদের রাশির জন্য ভগবান বিষ্ণু, হরি বিষ্ণুর আহ, উপাসনা করতে হবে এদের।
আচ্ছা,
এটা খুব ভালো রেমেডিস এই সমস্ত রাশির ক্ষেত্রে।
তো প্রাণায়ামটা তো অবশ্যই, যাদের হার্টের বুকের সমস্যা বললে, তো ওই প্রাণায়ামের মধ্যে যে এয়ারটা পাস হয় না শরীরের ক্ষেত্রে, কিন্তু সেটা খুবই উপকার।
হুম হুম হুম। আর এই মাসটা আপনারা অবশ্যই ত্বক এবং রক্ত সংক্রান্ত সমস্যা থেকে অবশ্যই সাবধানে থাকুন। আর খাবারটা খুব আহ বাইরের খাবার উম, পরিহার করাই ভালো এই সমস্ত রাশির ক্ষেত্রে, বা বুঝে যতটা পরিমাণ খাওয়া উচিত সেই পরিমাণ খাওয়াটাই উচিত।
তো তোমরা লিখে নিয়েছো নিশ্চয়ই আমাদের রেমেডিসটা কি আছে। আহ শ্রী হরি বিষ্ণুর উপাসনা করতে হবে। বিষ্ণু অল্পতেই সন্তুষ্ট হন, তাকে করতে এত কিছু লাগে না। তো ভগবানকে ডাকা তো অবশ্যই ভালো। তোমরা চেষ্টা করো যদি বিষ্ণুর উপাসনা করে তোমরা নিজেদেরকে একটু ভালো রাখতে পারো, একটু সুস্থ রাখতে পারো, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর তুলা রাশির জাতক জাতিকারা, তোমরা যারা আছো ক্যামেরার ওপারে, যারা আমাদের দেখছো, তোমরা কিছু সময়ের জন্য একটু খাতা পেন নিয়ে বসে যাও। বসে তোমরা দেখে নাও, নোটস লিখে নাও তোমাদের এই মাসটা কেমন যাবে আর তার রেমেডিস কি কি আছে। আচ্ছা কৌশিক, আমাদের তুলা রাশির এই মাসটা কেমন?
এই মাসে পঞ্চম ঘরে শনি রয়েছে, যে কারণে এছাড়াও অন্যান্য দিক থেকে যেটা দেখছি সেটা হচ্ছে এদের স্বাস্থ্যের জন্য কাজের ক্ষতি হতে পারে, আর হচ্ছে সন্তানদের জন্য একটু স্বাস্থ্যের নিয়ে চিন্তা হতে পারে, শরীর একটু খারাপ যাবে। হুম আর হচ্ছে অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকবে, এদের অসুবিধা নেই। উম সংসারে একটু অশান্তি এগুলো এড়িয়ে চলাই ভালো এদের ক্ষেত্রে। আহ এছাড়া ওভারঅল এদের ভালোই রয়েছে, এটা কিন্তু এদের বাড়তে পারে। হুম
আচ্ছা আচ্ছা,
আর রেমিডিসটা হচ্ছে এদেরকে বুধবারে করে কোনো মন্দিরে গিয়ে কালো তিল দান করতে হবে।
ও
আর হচ্ছে যদি ওরা জাফরানের তিলক করতে পারে, সেক্ষেত্রে এদের এই রাশির ক্ষেত্রে খুব ভালো আহ প্রতিকার।
আচ্ছা আচ্ছা, জাফরানের তিলক লাগালে খুব ভালো হবে।
হুম, ভালো কাজ হবে। হুম হুম হুম।
তো তোমরা লাগিয়ে নাও, কোনো অসুবিধে নেই। জাফরানের তিলকটা যে কোনো কাজে বেরোনোর আগে তোমরা আহ লাগিয়ে নেবে কপালের মধ্যে একটুখানি। আর এছাড়া বুধবার করে তো কালো তিল দান করতেই পারো, কারণ যেহেতু ওই সমস্যাগুলো আছে, ভালো মন্দ মিশিয়েই চলতে হবে তোমাদের।
আপনাদের আপনাদের সন্তানদেরকেও বুঝে শুনে খাবার খেতে দেবেন, আহ কারণ আপনাদের সন্তানের স্বাস্থ্যের দিকটা একটা চিন্তার যোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন, জানতে পেলেন এই মাসটা কেমন যাবে, আপনারা সেইভাবে চলুন। আশা করি আহ আমরা পরে জানতে পারবো যে রেমেডিস গুলো ইউজ করে আপনাদের কেমন লাগছে। আমরা চলে আসবো আজকে আমাদের আহ প্রোগ্রামের শেষ রাশি অর্থাৎ স্করপিও, বৃশ্চিক রাশিতে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিভাবে চলবে?
এদের কর্মস্থানে একটা ঝামেলা দেখতে পাচ্ছি এদের রাশিচক্রে। আর হচ্ছে কানের সমস্যা এরা ভুগবে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে একটু আহ উদ্বিগ্ন থাকবে সারা মাস। আহ এছাড়া হচ্ছে এদের যেটা ভালো হচ্ছে উচ্চশিক্ষার যোগ রয়েছে, আহ পড়াশোনায় উন্নতি। হুম আর ওভারঅল মোটামুটি ভালোই যাবে। তবে সাংসারিক একটা সমস্যা আসতে পারে সামান্য। আপনি এই রাশি জাতকরা আর আপনার সঙ্গিনী দুজনেই আহ স্বাস্থ্যে একটু খেয়াল রাখুন, দুজনেই স্বাস্থ্য সমস্যা হতে পারে। হুম হুম
আচ্ছা আচ্ছা, তো এই যে সমস্যাটা হবে বলছো, এখান থেকে তোমার প্রতিকারটা কি হবে?
উম তো এই রাশির এই রাশির হচ্ছে রাহুর প্রতিকারটা করলে পরে খুব ভালো হবে। আর প্রেম জীবনে যাতে ভালো সুখ শান্তি আসে তার জন্য আহ সাদা চন্দনের মূলকে নীল আহ কাপড়ে মুড়ে বাড়িতে রাখতে পারে। এবং রাহুর সম্বন্ধীয় যে এদের ওভারঅল ভালোর জন্য রাহুর সম্বন্ধীয় আহ প্রতিকারটা করতে হবে। রাহু সম্বন্ধীয় যে দানটা আছে সেটা যদি ওরা করতে পারে তাদেরকে খুব উন্নতি হবে। এই দানগুলো যেমন হচ্ছে উম কোনো আহ অপাহিত যাদের বলে আহ তাদেরকে চোখে কান দেখতে পায় না, এদেরকে মানে হেল্প করা, তারপর কম্বলের দান, এগুলো বেশি দামি জিনিস, আহ জলে স্রোতের জলের মধ্যে কয়লার টুকরো ভাসিয়ে দেওয়া, এরকম রাহুর অনেক ট্রিক্স রয়েছে। বা কুকুরকে রুটির সঙ্গে সামান্য তেল লাগিয়ে যদি খাওয়াতে পারে, আহ জলের মধ্যে বয়ে যাওয়া জলের মধ্যে কয়লা ভাসিয়ে দিতে পারে, কাউকে নারকেল দিতে পারে। তো রাহুর এরকম অনেক দান রয়েছে যেগুলো করলে তাদের রাহুর কাজ ভালো হবে।
ভালো হবে তোমাদের।
হুম।
তো তোমরা তো বুঝতেই পারলে যে সাংসারিক জীবনে অশান্তি আসতেই পারে, কিন্তু সেই প্রেমটাকে মধুর জায়গায় নিয়ে যাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, সাদা চন্দনের মূলটা একটু জোগাড় করতে হবে, করে নীল কাপড়ে মুড়িয়ে নিজের কাছে রেখে দিতে হবে বা বাড়িতে রেখে দিতে হবে। তো তাহলে তোমাদের যেটা খুব এক্সপেন্সিভ খরচবহুল সেগুলোও বললো, আর ছোটখাটো দান যেগুলো সেগুলোও বললো।
আর দানটা অবশ্যই শনিবার দিন করবেন, শনিবার বুধবার খুব ভালো কাজ হবে।
আচ্ছা, তো তোমরা সেটা করো, তো করলে তোমাদের আশা করছি খুবই ভালো হবে। আর আজকে
আর একটা জিনিস সবাইকে বলবো, এই যে দানগুলো করা হয় এদের গ্রহদের খারাপ প্রভাবটাকে কমিয়ে দেওয়ার জন্য করা হয়। তো এই একবার দান করলেন বলে সারা জীবনের জন্য কাজটা হবে এই কথা ভুল কথা। আপনি যদি একবার করেন দু চার দিন এক সপ্তাহ সেই ফলটা আপনারা পাবেন।
আচ্ছা
তো এটাকে আপনাদের রেমেডিস এটা করেই যেতে হবে।
আচ্ছা, তো রেমেডিস গুলো থেমে যেও না, করে যাও, যে যেরকম ভাবে পারবে সেভাবে করো, এক্সপেন্সিভ যে করতে হবে তা নয়, যেগুলো সামান্য মূল্যের জিনিস সেগুলো করো, যেটা যেটাকে তোমরা কন্টিনিউ করতে পারো, এটাই হচ্ছে কথা।
হুম। হুম।
তো
আর রাহুর প্রতিকার বললেই কেউ রাহুর স্টোন নিয়ে নেবেন না, স্টোন নিলে পরে রাহুটাকে অ্যাক্টিভ করে দেয়, তো আপনাদের হিতে বিপরীত হতে পারে। এর জন্য অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন যাতে আপনাদের কোনো রকম ক্ষতি না হয়।
হ্যাঁ সেটাই। তো কথা বলতে বলতে চলতে চলতে আমাদের আড্ডা শেষের দিকে চলে এসেছে। তো আজকে আমাদের রাশিটা আটটা রাশি আমাদের অল টোটালে মাসে বলা হয়ে গেল। আমরা আগামী দিনে আরো চারটে রাশি বলে দেবো, তবে আমরা তোমাদের প্রমিস করছি আগামী মাসে আমাদের এতটা দেরি হবে না, ঠিক আছে? তোমরা প্রথমের দিকেই তোমাদের সারা মাসটা কেমন যাবে জানতে পেরে যাবে। তো আজকে আমাদের কাছে এটুকুই, আমরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে পরের দিন আরো চারটে রাশি নিয়ে, ঠিক আছে?
নমস্কার।
নমস্কার।